নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো দেখো, আমি এখানে নিয়েছি কিছুটা চিকেন, নিয়েছি আলু, আর উনুন জেলে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই এবার তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেল। এবার চিকেন ভেজে নেব। চিকেনও ভেজে নেওয়া হয়ে গেল। এবার কড়াইয়ে দিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার তেলের ওপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, আস্ত রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। আর মশলা রেডি করে নিয়েছি, আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম মশলা। এইবার ভেজে রাখা আলু আর চিকেন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষবো। তো খুব ভালো করে কষে নেব। আর এইভাবে চিকেনটা রান্না করলে পরে কিন্তু খেতে আরও স্বাদ বেশি হয়, খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আরও কিছুক্ষণ ভালো করে কষে নেব। তো মাংস কষে নেওয়া হয়ে গেল। আর আমি এতে মশলাটা বেশি দিয়েছি, ঝালটাও একটু বেশি দিয়েছি। আর মাংসটা হবে একদম মাখা মাখা। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো।
এবার ঢাকাটা খুলে দেব। তো একদম মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। তৈরি হয়ে গেল কষা কষা করে চিকেন কারি। তো নাবিয়ে নিলাম এবার। তো তৈরি হয়ে গেল একটু অন্যরকম পদ্ধতিতে চিকেন কষা কারি রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।